বন্ধুরা আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আমি অলরেডি আমার বোনের বাসায় চলে এসেছি। অনেকে হয়তো জানেন আমি বোনের বাসায় চলে এসেছি। তো আজকে চলে আসলাম বোনের বাসায় ছাদ বাগানটা দেখার জন্য। আর হোম ট্যুর ভিডিও দিচ্ছি না, কারণ আমার বোনের বাসায় এখন হচ্ছে বাড়ির কাজ চলতেছে, ও বাড়িতে কাজ করতেছে, এখনও কাজ কমপ্লিট হয়নি। তো ছাদটাও কিছুটা এলোমেলো, তো তবুও ভাবলাম যে ওর ছাদের কী কী গাছ আছে সেটাই আপনাদের সাথে শেয়ার করি। তো চলুন দেখা যাক কী কী গাছ লাগিয়েছে। তো এর আগে অনেক আগে একটা ভিডিও ছেড়েছিলাম ওর ছাদের, প্রায় দুই বছর আগে। তো ভিডিওটা অনেক সুন্দর হয়েছিল, মানে ভিউজও অনেক ভালো হয়েছিল। তো চলুন দেখা যাক। যে এটা হচ্ছে সিম গাছ, এই সিম গাছটা লাগিয়েছে, তবে এখন তো সিমের সিজন না, তাই সিম গাছে সিম হয়নি। তো অনেক সুন্দর হচ্ছে গাছটা, একদম বেড়ে বেড়ে এই দিক দিয়ে চলে যাচ্ছে। আর পাশেই রয়েছে করলা গাছ, সুন্দরভাবে করলার ফুল এসেছে, অনেক সুন্দর হয়েছে। এই দেখেন করলা গাছগুলো খুবই সুন্দর হয়েছে, অসম্ভব সুন্দর হয়েছে। করলা এখন আসবে এরকম একটা পরিস্থিতি করলা। আর এখানে রয়েছে একটা মেহেদি গাছ, পাশেই একটা সম্ভবত কুমড়ো গাছ, এটা মেহেদি গাছের পাশেই। এই গাছটাও অনেক সুন্দর হয়েছে। তারপরে রয়েছে সাজনা গাছ। আর ওই যে বললাম বাড়িতে কাজ চলতেছে, যার জন্য সবগুলো কাজ অতটা কমপ্লিট মানে এলোমেলো হয়ে আছে, জায়গাগুলো একদমই কমপ্লিট হয়ে নেই সব কিছু। আর এখানেও একটা মেহেদি গাছ, এখানে একটা মেহেদি গাছ হয়েছে সুন্দর। আর পাশে এইটা মেবি আনারস গাছ, আনারসের গাছ লাগিয়েছে। আসলে ছাদে সব ধরনের গাছ লাগাইলে খুবই ভাল লাগে, আমার কাছে তো খুবই ভালো লাগে ছাদে সব ধরনের গাছ থাকবে। এটা হচ্ছে অ্যালোভেরা গাছ, এটা হচ্ছে আমরা চামশাক বলি, কোন এলাকায় কি বলেন অবশ্যই এটা জানাবেন। আর রয়েছে পুঁই শাকের গাছ, পুঁই শাকটা অনেক বেশি লম্বা হয়ে গেছে, তবে এখনো খাওয়ার মতো হয়নি। এটা হচ্ছে মালটা গাছ, এর আগে একবার যখন এসেছিলাম তখন মালটা ছিল, গাছটা এখন কেন জানি ছোট, মানে কেটে দিয়েছে নাকি আমি জানি না, তখন মালটা ধরেছিল আর কি। এই যে এই পাশেও হচ্ছে একটা সিম গাছ আর কি, এখানেও একটা সিম গাছ হয়েছে। এগুলোতে এখনো গাছ লাগা হয়নি, ফাঁকা পড়ে আছে এই কটা সব কয়টাই। এগুলো এরকমই সাদা পড়ে আছে, কোনো কিছু লাগা হয়নি এগুলোতে। আর এইটা হচ্ছে ড্রাগন গাছ। তারপরে রয়েছে আবারও একটা অ্যালোভেরা গাছ।
আর এখানে হচ্ছে মজার বিষয়, দেখেন ইটের ফাঁকা দিয়ে একটা পুঁইশাকের গাছ হয়েছে, অনেক সুন্দর। তো কথায় আছে না, যে থেকে যাওয়ার যেখানেই হোক সে থেকে যাবে, আর যে চলে যাওয়ার সে সেখান থেকে যত ভালো জায়গা দেওয়া হোক না কেন সে চলে যাবে। সেই রকমই পুঁই শাকটা এ আসলে বাঁচবে, থাকবে। সেই জন্য দেখেন মাটির মধ্যে থেকে বের হয়ে তবু রয়ে গেছে। বুঝতে পারছেন যে থাকতে চাইলে তাকে যতই অযত্ন করেন না কেন সে থেকেই যাবে। এই দিকটা একদমই ফাঁকা, শুধু গাছগাছালি, অনেক সুন্দর এই পরিবেশটা, খুবই ভালো লাগে। তো এর আগে ফাইনাল কাজ যখন হবে তখন আপনাদেরকে হোম ট্যুর দেখাবো, পুরো বাসাটা কীরকমভাবে ডেকোরেট করে সেটাও আপনাদের সাথে শেয়ার করবো। যদিও বা এখন ওগুলো কাজ কমপ্লিট হয়নি, তাই ওগুলো এখন শেয়ার করছি না, পরবর্তীতে ওগুলো সব শেয়ার করব। তো ভিডিওটা এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।